শাকিবকে নিয়ে বাজে মন্তব্য করায় bubly কে একই বললেন নায়িকা অপু বিশ্বাস। সতীন আবার শাকিবের কাছে ফিরতে চায়।
ব্যক্তিত্ব যাদের থাকে না সেই মানুষদেরকে নিয়ে আমি কথা বলে আমার ব্যক্তিত্ব হালকা করতে চাই না। কিছু কিছু জায়গায় ওনার ভাষ্যটা এরকম যে উনি জানতেন না।
হঠাৎ করে আবারও নায়িকা অপু বিশ্বাস bublyর উপর খেপে গেছেন। bubly বলেন, আমি পরিচালক ইকবালের সঙ্গে আর কোনো রকমের সম্পর্ক রাখছি না, যে আমার স্বামীর সঙ্গে খারাপ আচরণ করবে, খারাপ কথা বলবে, আমার স্বামীকে অসম্মান করে কথা বলবে, আমি তার মুখটিও দেখতে চাই না। এ কথাটি সবার কাছে পরিচিত, কারণ নায়িকা অপু বিশ্বাস তিনি কিন্তু তার স্বামী শাকিব খানকে বরাবরই ভালোবেসে এসেছেন এবং তাকে সম্মান দিয়ে এসেছেন। আর শাকিব খান যার সঙ্গে খারাপ সম্পর্ক, যার সঙ্গে তার শত্রুতা রয়েছে, নায়িকা অপু বিশ্বাস কখনোই তাদের ছায়াটিও মারান না। সেই সতীনকে এবার ফলো করছে নায়িকা শবনম bubly. এতে নায়িকা অপু বিশ্বাস বললেন, সতীন আবার শাকিবের কাছে ফিরতে চায়। ছি ছি, শাকিবকে নিয়ে কেন তার এত বাজে মন্তব্য এতদিন ছিল, এখন সে আবার নতুন করে তাকে কি করে স্বামীর সম্মান দিতে চাচ্ছে, আমার বোধগম্য নয়। নায়িকা অপু বিশ্বাস বললেন, আমার স্বামী শাকিব তিনি কখনোই কারো সঙ্গে ঝগড়াঝাটিতে লিপ্ত হন না, তিনি প্রয়োজনে চুপ থাকেন। ইকবাল ভাই অনেক কথা বলেছেন শাকিবকে ছোট করে মিডিয়াতে, সেই সময় bubly তারই শত্রুর সঙ্গে হাত মিলিয়েছিল, আর এখন যখন সেই শত্রু তাকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে, তিনি নিজের মুখে বলেছেন শুটিং স্পট থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে
আমি তো কক্সবাজারের শুটিং স্পট থেকে বের করে দিয়েছিলাম। অবশ্য ডিরেক্ট ম্যানেজার বলছি, হ্যাঁ ম্যানেজার
পরিচালক ইকবাল। নিজেকে তার ভক্ত অনুরাগীর কাছে বড় প্রমাণ করতে দেখাচ্ছেন স্বামীকে তিনি কতটা ভালোবাসেন।
আজই বলবো। তা আমি তো আমার পার্সোনালি আমি তো আমার ওয়েট রাখি, আমি তো আর আমি একমাত্র ডিরেক্টর কোনো আর্টিস্টের চামচামি করি না।
এটাও তার একরকম নাটকই বলা যায়। নাকে কাদা নায়িকা bublyর স্বভাব, এমনটি বললেন অপু বিশ্বাস। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস সতীন bublyকে নিয়ে যে কথাগুলো বলল, আপনাদের কাছে কি মনে হয়?